আজ শুক্রবার, তো স্কুল ছুটির দিন, তো ভেবেছি যে আজকে একটু মাংস খাবো, কিন্তু কিভাবে? অনেক দিন থেকে কিন্তু পোলট্রি মুরগি খাওয়া হয়নি বন্ধুরা। আজকে প্রায় 6 থেকে 7 মাস পরে আমি পোলট্রি মুরগি নিয়ে আসলাম। তো কেন নিয়ে আসলাম? ছেলের অনুরোধে। আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যেহেতু শুক্রবারের দিন, চারিদিকে তো বাজারে ধুম পড়ে যায় বেচা কেনা বেচা। তো আমিও আজকে এই ভিড়ের মধ্যে চলে আসলাম বাজারে। এসে একটু টমেটো কিনলাম। এখানে কিন্তু এই ভাইয়ের দোকান থেকে সব ধরনের জিনিস আমি কিনি, যেহেতু কাঁচামরিচ, তারপরে একটু টমেটো ছিল না, যেহেতু টমেটো কিন্তু বেশ দাম, তারপরে একটু টমেটো কিনে নিলাম, কারণ মাংস দিয়ে তো খেতেই হবে। তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আজকে রান্না চাপিয়ে দিয়েছি। এই দেখো, সব ধরনের মশলা বেশ কষিয়ে নিচ্ছি, সাথেও দিয়েছি টমেটো, যা যা দেওয়া লাগে বাটা গোটা সব। যেহেতু ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাবে, তাছাড়া আমরা কিন্তু সবাই রান্না জানি, কে না রান্না পারে না বলুন তো। আমি কিন্তু আজকে একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করছি। এই দেখো, মশলাটা কষিয়ে নিয়ে ওতে একটু পানি দিয়েছি। পানি দিয়ে আমি এবারে মাংসটা দিয়ে দিলাম। এই মাংসটা কিন্তু আজকে ভেজে নেইনি, কারণ মাংসটা ভেজে নিলে একটু শক্ত থাকে, কিন্তু আজকে আমি মাংস ভেজে নিই। আজকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তাতে আর একটু ফুটন্ত পানি দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু এই মাংসটা দিয়েছি বন্ধুরা। এখন দেখো কেমন কালারটা চলে আসে। এই মাংসটা বেশ খানিকক্ষণ ধরেই কিন্তু রান্না করতে হবে, আর এতে কোনো রকমের পানি কিন্তু যোগ করা যাবে না। আমি কিন্তু এখন আগে থেকেই ভেজে রেখেছিলাম আলু, সাথে দিয়েছি কাঁচামরিচ দিয়ে ঠিক লাস্ট পজিশনে যখন মাংসটা আমার 90% হয়ে গেছে, তখনই কিন্তু আমি এই আলুটা দিয়ে দিয়েছি। আর ওই যে ঝোল দিয়েছিলাম প্রথমে মশলার মধ্যে, ওই ঝোলটাই কিন্তু রেখেছি, এছাড়া আর কিন্তু কোনো ঝোল দেইনি বন্ধুরা। তাতে কিন্তু আমার এই ঝোলটা উঠে এসেছে। তো সাথে দিয়েছি ঘি আর একটু গরম মশলার গুঁড়া। আর এখানে কিন্তু রাঁধুনি গরম মশলা, যেহেতু সব ধরনের মশলা থাকে, এই মশলাটা আমি সবসময় ব্যবহার করি। যেহেতু ঘরে হাতে বানানো কিন্তু অনেক সময় সম্ভব হয় না, কিন্তু রাঁধুনি মশলাটা বেশ জমজমাট লাগে খেতে। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু রান্না করতে হবে এই মাংসটা, যদি এভাবে রান্না করা হয় কাঁচা মাংস দিয়ে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, তেল বের হয়ে গেছে, আর কালারটা কিন্তু বিশাল এসেছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসেছে। আর আমি মাংসের কালারটা যদি সুন্দর না হয় না, আমার কাছে কেন যেন ভালো লাগে না। তো বন্ধুরা, আমি একে একে বাটিতে একটু সার্ভ করে তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর কালারটা এসেছে। আর খেতে তো বলার অপেক্ষাই রাখে না, কারণ খাওয়ার পরেই বোঝা যায় যে কেমন খেতে লাগে। তো বন্ধুদের, তোমাদের তো আর এখনও খাওয়াইনি, এই জন্য তোমরা আসলে অবশ্যই সময় হবে একদিন সবাইকে খাইয়ে দেবো, আমার প্রিয় বন্ধুরা যারা আছেন, আমার হাতের রান্না বলে কথা। তো বন্ধুরা এই দেখো, তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, ভিডিওটা দেখো কিন্তু স্কিপ করো না, ভালো থেকো।